আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি দীর্ঘদিন যাবৎ ভয়েস ভিডিও বাড়াইতে পারতেছি না, তারপরে শারীরিক সমস্যা ছিল, বিভিন্ন যাই ঝামেলা, পারলাম না। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও দোয়া করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে গেল তো বৈশাখ গেল, জ্যৈষ্ঠ আসলো, মনে কত রঙের ধুলা দিল। তো আম কাঁঠাল আসলো বন্ধুরা, বেশি বেশি আম খাবা, কাঁঠাল খাবা, ছেলে মেয়েদেরকে আম কাঁঠাল খাওয়া শিখাইবা। তো আমি আসলে শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য দোয়া করবা সবাই, যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। আর মৃত্যু তো হবে একদিন, মানুষ মাত্র মরণশীল। তবে কালে যদি মারা যায় তাহলে ভালো হইতো, ছেলেটা ছোট বড় হইতো, পড়াশোনা করে বিয়ে শাদী করায় দিতে পারতাম, তাইলে তো সমস্যা ছিল না, ছেলেটাও চলতে পারতো। তো বন্ধুরা, আজকে যা দেখাইতেছি তোমরা একটু দেখো। এই হইল কসবা শহর, এটা হইল কসবা শহর। আমি আছি একটা পাঁচতলার উপরে দাঁড়ায়া, ওটা হইল। তো তোমরা কসবা শহর দেখো, যারা কসবাবাসী তারা তো দেখলে বুঝবাই, আর যারা প্রবাসে আছো, দূর দূরান্তে আছো, কসবা শহরটা দেখো। আমি এখান থেকে শুরু করি, এই যে এইখান থেকে শুরু করি, সবচেয়ে বুঝবা পুষ্করণী। এটা হইল তোমাদের উপজেলার পুষ্করণীর থেকে শুরু করছি। এই যে এটা হইল কসবা, প্রাণের শহর আমাদের কসবা শহর। অনেক উন্নত হয়েছে, আগে তো এরকম ছিল না। তো ভবন হইতেছে বড় বড় বিশাল, ওই একটা ভবন দেখো ষোলোতলা, লিফট আছে। তো এটা তো লিফট আছে। তো এখানে কসবাতে বিভিন্ন ধরনের মানুষ ভাড়া থাকে, অনেক দূর দূরান্তে, অনেক দেশের। তো তোমরা যারা হয়তো বা চিনো না বা বুঝো না, দূর দূরান্তে আছো, যে ছেলে মেয়ে ভালো স্কুলে দেওয়ার দরকার বা সব কিছু দরকার, তো তোমরা এখানে কসবা শহরে আসতে পারো। তো আমি ওইখান থেকে দেখায় নিয়ে আসতেছি। এই যে ওইখান থেকে দেখাইছি না, তো এই যে এইভাবে শেষ দিব। হ্যাঁ, আমি কিন্তু ছাদের উপরে একটা ছয়তলা বিল্ডিংয়ের উপরে আছি, ঘোরায় ঘোরায় দেখাইতেছি তোমাদেরকে। তো এই হলো কসবা। তো শুধু এতটুক না, বড় আছে, এটা জাস্ট উপর থেকে কতটুকু দেখাইতে আর পারতেছি। বিশাল বড় কসবা শহর এখন অনেক বড় হয়ে গেছে। এই যে এতিমখানা আছে, মাদ্রাসা আছে, এই যে মাদ্রাসা। তো অনেক বড় কসবা শহর। এই যে ওই দিকটা হইলো শেষ হয়েছে। এই যে এটা যে দিকটা দেখাইতাছি এটার দিক হইলো ওইদিকে গুরুহিত, গুরুহিত চাপিয়ার দিকে। এটা এটা হইলো কসবা উত্তর পাশে, এটা আমি উত্তর পাশে দেখাইতেছি বন্ধুরা, ঠিক আছে। এই দিকটা হইলো গুরুহিত, এটা হইলো গুরুহিত, মানে এদিকে গুরুহিত আর হইলো গা কি বলে সাপিয়ার দিকে, এটা গুরুহিত সাপিয়ার দিকে, ঠিক আছে। এই যে এইভাবে গেলে ওই যে একটা বিল্ডিং দেখতেছো, ওটা গুরুহিত চাপিয়ার দিকে। তো যাই হোক, দেখছো, দেখো অনেক বড় কসবা শহরটা, বড়ই আছে, কিন্তু আমি তো অল্প একটু দেখাইতেছি। ছাদের উপরে কবুতর পালে, যার ছাদ, তো গাছপালা আছে, বাড়ির পাশে খোলামেলা থাকে। এই যে কসবা শহর দেখছো, এই যে এটা হলো ওইদিকে গেছে, এটা গেছে ওইদিকে একবারে মজলিশপুরের ওইদিকে যাইয়া তোজনগরের রুট। এটা ছাদে আবার কিছু গাছপালা শাক পাতা করছে বাড়িওয়ালার মেয়ে। এই যে দেখো, দেখছো, ওইদিকে ঘুরে কিন্তু দেখাই নিয়ে আসছি আমি, এদিকে ঘুরে দেখাই নিয়ে আসছি। সূর্যটা মুখে লাগে গো। এই যে সকালে ছয়টা বাজে ছাদে আসছিলাম একটু হাঁটতে। তো এই যে, আর এই হলো এটা দেখি তো কসবাবাসী বন্ধুরা, তোমরা দেখি তো বলো আমি কোথায় আছি বা এই জায়গাটা কোন জায়গা। এই যে এই জায়গাটা কোথায়, কোথায় এবং কোন জায়গা, যদি কেউ চিনে থাকো তাহলে কমেন্টে লিখে দিবা যে জায়গাটার নাম কি, দেখি কে চিনো। চিনলে মনে করবো অরিজিনাল কসবাবাসী, আর যদি না চিনো তাহলে মনে করবো যে কসবার কোনো ভাই বা আপু আমার সাথে এক নাই। আর যদি চিন্না বলতে পারো, ওই যে ইন্ডিয়া, ওই যে লম্বা লম্বা হাম্বাগুলা দেখা যাইতেছে, ওই যে ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়া। তো তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে মনে করবো যে ও সকালে ভোরের আলো সূর্য সবাই লাগায় বা শরীরে অনেক ভিটামিন।
তো যদি বলতে পারো তাহলে মনে করবো যে কসবারবাসী আমার সাথে, আমাদের কসবার আপুরা ভাইয়ারা আমার সাথে অ্যাড আছে। আর যদি না কেউ বলতে পারো, কারো কোনো কমেন্ট না পাই জায়গাটা কোথায়, তাইলে মনে করবো যে আমার কসবাবাসী আমার সাথে কেউ নাই, আমি শুধুই একা। অনেক কষ্ট পাবো যে আমার দেশের লোক আমার সাথে নাই। তো এই যে এগুলা খালি ছিল, এখন বিল্ডিং আর বিল্ডিং ভরে গেছে। দেখো কসবা পুরা ঢাকা শহর থেকেও বেশি ঘনবসতি হয়ে গেছে। এত ঘনবসতি ছিল না, পাতলা ছিল, হালকা পাতলা। তো এখন অনেক ঘনবসতি হয়ে গেছে, কারণ মানুষ এখন টাকা পয়সার কারো অভাব নাই, সবাই ইনকাম করতে শিখছে। হ্যাঁ, কারণ এখন জমি বিক্রি করে বাড়ি করে, দেখা গেছে একটা বাড়ি গ্রাম আছে, ওই বাড়িটা বিক্রি করে আইনা তারপরে শহরে বাড়ি করে ভাড়া দেয়। ওগুলা ভাড়া হলো পনেরো হাজার টাকা। এই যে বিল্ডিংটা দেখাইতেছি এটার ভাড়া পনেরো হাজার, সাতের বিল্ডিংটার ভাড়া হলো পাঁচ হাজার, চার হাজার এরকম। আর এই বিল্ডিংটার ভাড়া, এই বিল্ডিংটার ভাড়া হলো ছয় হাজার, ভিতরে চারটা রুম। তো যাই হোক বন্ধুরা, তোমরা বলবা এটা কোথায় এবং আমি কোথায় আছি, কোন জায়গাটা দেখাচ্ছি। ওই দেখো কত বড় ভবন, ঢাকাও তো এরকম ভবন, তাই না? সাধারণ গ্রামে যদি ষোলো তলা, বারো তলা, দশতলা ভবন হয়, তাহলে কতটুকু উন্নত হয়েছে সেই কসবা শহর। তো কসবাবাসী ধন্য, ঠিক আছে। কসবাবাসী জমি বিক্রি করে বাড়ি করে ভাড়া দিয়া এখন টাকা কামাইতেছে। ওই যে হসপিটাল, এই যে এদিক দিয়ে হসপিটাল বন্ধুরা, এই যে ও সকালবেলা পাখি পাখি, ভোরের পাখি। তো আমি বন্ধুরা সকালে আসছি মূলত ছাদে ভিডিও করার জন্য না, আমার হাত পা ব্যথা করতেছে, কালকে আমার শরীরটা বেশি খারাপ ছিল, তো আসছি যে একটু হাঁটি।